সে প্রথম দেখাতেই আমার চোখে প্রবেশ করল, কিন্তু জানতো না আমি কতটা ভেঙেছিলাম। সবকিছু সাধারণ দিনের মতো শুরু হয়েছিল। রাস্তার পাশে একটা ছোট ক্যাফে, হালকা চায়ের ধোঁয়া এবং আমরা একে অপরকে অচেতনভাবে লক্ষ্য করছিলাম। কেউ জানতো না এই ছোট্ট মুহূর্তটা আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনবে। প্রথম দেখাতেই চোখে চোখ পড়ে গেল। হাসি ছিল ছোট, কিন্তু ভেতরের আলোয় ভরা। প্রতিটি অদ্ভুত দৃষ্টি যেন আমাকে বোঝাতে চাচ্ছিল আমি এখানে আছি, কিন্তু তখনও কিছু বলা হয়নি, শুধু অনুভূতি। দিন যায়, আমরা একে অপরের কাছাকাছি আসার চেষ্টা করি। ছোট ছোট আলাপ, কফির জন্য হাত বাড়ানো, হালকা টোকা, সব কিছুই ধীরে ধীরে হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু সত্যটা হলো, আমি ভেতরে ভেঙে গিয়েছিলাম। বিশ্বাস করিনি কেউ আসলে আমার অজানা কষ্ট বুঝবে। সে জানতো না প্রতিটি হাসির আড়ালে কতটা ভয় লুকিয়ে আছে, প্রতিটি স্পর্শের মধ্যে কতটা আশা, প্রতিটি শব্দের মধ্যে কতটা নির্ভরতা। আমরা ধীরে ধীরে একে অপরের কাছে আসি, কিন্তু এখনও কিছুটা দূরত্ব ছিল ভেতরের ভাঙা অংশগুলো লুকোনোর জন্য। একদিন বৃষ্টি নামে। আমরা তখন রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, কফি হাতে, চুপচাপ। হঠাৎ সে আমার চোখে তাকায়। কোনো শব্দ নেই, শুধু চোখের ভাষা। এবং সেই মুহূর্তে আমি বুঝতে পারি যে মানুষটা দূরে থেকেও আমার প্রতিটি ভাঙা অংশ দেখেছে, সে শুধু আমার পাশে থাকার জন্য এসেছে। ভেতরে ভাঙা, ভীত, নিঃসঙ্গ সব অনুভূতি একসাথে মিলেছে। আমরা হেসে উঠি, কিন্তু এবার হাসি ভেতরে শান্তি বহন করে। আমরা বুঝতে পারি ভালোবাসা মানে শুধু হাসি নয়, একে অপরের ভাঙা অংশকে বোঝা, অনুভব করা আর সেই অংশগুলোকে আরও শক্তিশালী করে তোলা। শেষে আমরা হাত ধরে হাঁটতে থাকি। বাইরে থেকে সব স্বাভাবিক মনে হলেও ভেতরে আমাদের গল্প ভিন্ন। এটি শুধু প্রেমের গল্প নয়, এটি দুজন মানুষের যাত্রা, যাদের চোখে চোখ পড়েছে এবং সেই দেখার মধ্যে তারা পুরো এক পৃথিবী বুঝে গেছে।